ওজন কমাতে হলে সকালে এটা
কোনো ভালো লাগবে না। আজকে দেখছি চিকেন ছাড়া ভালোই লাগবে। পড়ার টেবিলের মধ্যে খাও, পড়তে পড়তে খাও।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখন সকাল আটটা মতো বাজে, আজ সানডে, তো অক্টোবর মাসের এক তারিখ। এখানে আজকে তো আমাদের ছুটির দিন। তো আসলে আমার কাছে মনে হয় অন্য দিনের চেয়ে ছুটির দিনে মানে কাজটা একটু বেশি থাকে। তো সর্বপ্রথম আমি যেটা সকালে ঘুম থেকে উঠে করি, এই পানিটা পান করি। সবাই এই পানিটা পান করার চেষ্টা করবেন, কারণ এই পানিটা খুবই উপকার করে, আপনাদের সাথে আমি বলবো। তো চলুন এখন যাই দেখি কি নাস্তা বানানো যায়। আগে ব্রেকফাস্ট বানাই। আমার মেয়ে ওর বাবা দুজনেই চায় যে এক্সেপশনাল কিছু একটা নাস্তা বানাতে, তাই প্রতিদিনের আসলে একঘেয়েমি একটা নাস্তা দূর করার জন্য ছুটির দিন একটু এক্সেপশনাল কিছু বানাই। তো আজকেও তাই আমি ব্রেডগুলো সব বাটার দিয়ে প্রথমে ভেজে নিলাম। দেন আজকে চিকেন দেবো না, ভেজিটেবল দিয়েই চিজ দিয়ে নাস্তা বানাবো। দেখুন আপনারা দেখলে বুঝতে পারবেন তো আমি কিভাবে বানাচ্ছি। এটি হেলদিও খুব, আর চিজ তো এদেশে খুব প্রচুর খায় এরা, ফরাসিরা কিন্তু খুব খায়। তো আমি কিছু চুলাই করব আর কিছু হচ্ছে এয়ার ফ্রায়ার দিব যাতে তাড়াতাড়ি হয়ে যায়। যেহেতু এখন সকাল অনেক হয়ে গেছে, নাস্তা বানানো হয় নাই, আবার দুপুরেও কিছু বানাবো, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আসলে সকালে যে পানিটার কথা বলতেছিলাম সেটি পানির মধ্যে কিন্তু রাত্রেবেলা আমি এর মধ্যে পুদিনা পাতা দিয়েছিলাম, দারচিনি, লবঙ্গ দিয়ে রেখেছি। আর সকালে খালি পেটে এটা খেতে হয়। তো এটা খাওয়ার সময় কিন্তু যদি এটা যাদের গ্যাস্ট্রিকের প্রবলেম তারা তো এটা এমনি খেলে হবে, কিন্তু ওজন কমাতে যারা চান, ডায়েট করতে চান, তাদের কিন্তু এটা খাওয়ার আগে দুই চিল লেবু রস চিপে নিয়ে দেন ওভেনে গরম করে, হালকা গরম করে খেলে এটা কিন্তু ওজন কমানোর জন্য খুবই একটি ভালো প্রসেস। আর আমি এটা কিন্তু কলেজ, আমার সে কলেজ লাইফ থেকে করতেছি। আলহামদুলিল্লাহ আমার বিশ বছর ওজন কিন্তু সেমই আছে। তো মাঝখানে কিছুদিন বন্ধ করেছিলাম, গ্যাস্ট্রিকের খুব প্রবলেম হয়েছিল। তো লেবু খাওয়াটা আর কি খাই নাই, সাথে লেবুটা না নিলে কিন্তু এমনি খেলে সমস্যা হয় না, কিন্তু লেবুটা আবার যাদের গ্যাস্ট্রিকের প্রবলেম আছে তাদের কিন্তু আবার লেবুটা অ্যাভয়েড করে চলে ভালো। লেবু খেলে অনেক আবার গ্যাস্ট্রিকের প্রবলেম হয়। আর এটি কিন্তু খালি পেটেই খেতে হয়, দেন আধা ঘন্টা পরে সকালে নাস্তা খেতে হবে। এই তো নাস্তা মোটামুটি বানানো শেষ। দেখুন কি সুন্দর লাগতেছে দেখতে।
এটা হচ্ছে এয়ার ফ্রায়ার করলাম, এটা চুলায় করলাম। ও দারুণ ক্রিপসি, একটাতে খাই, একবার খেয়ে দেখি।
দেখতেও যেমন কালারফুল হয়েছে, আসলে এটা একটা Healthy Breakfast বলা যায়। ভেজিটেবলস, চিজ সব কিছু মিলে আর ক্রিপসি হয়েছে।
কই আসো, নাস্তা রেডি হয়েছে নাও।
নাস্তা কি নাস্তা বানাইছো আজকে? ও, আজকে দেখি স্পেশাল নাস্তা, হলিডে স্পেশাল।
হুম, ব্রেডটা একটু ইয়ে সময় নিয়ে করলাম, কিন্তু অন্য সময় তো
আবার জুস দিছো সাথে, আমার তো কফি খাওয়া লাগে।
কফি দিব পরে, আগে জুস খাই নাও, যে গরম করতেছে। না নাস্তা করো, নাস্তা করো, বসো।
তুমি খেয়ে নাও।
আমি একটা খাইলাম, খেয়ে টেস্ট করলাম, মিসমার দেওয়া হয়ে গেছে, বসো।
হুম।
এই তো এখন তো আমাদের ব্রেকফাস্ট শেষ, এখন লাঞ্চের জন্য প্রিপারেশন নিচ্ছি। তো আমরা নাস্তা খেতে খেতে এর মধ্যে কিন্তু আমি বাসমতি চালটা সিদ্ধ করে রেখেছিলাম, যেটা এইট্টি পার্সেন্ট কি নাইনটি পার্সেন্ট সিদ্ধ করে রাখতে হয়। তো আমি আজকে ভেজিটেবল ফ্রাইড রাইস করব। তো ভেজ ফ্রাইড রাইসটা করার জন্য আমি যা যা করতেছি আপনারা প্রসেসিংটা দেখলেই বুঝতে পারবেন, যেহেতু মোটামুটি আমরা সবাই এটা জানি। তো আমি এখানে dark soya sauce, oyster soya sauce সব দিব, একের পর এক আপনারা প্রসেসিংগুলো দেখলেই বুঝতে পারবেন। তো এনিওয়েজ, আজকে আমাদের নিচের বাসায় এক ফরাসি মহিলা থাকে, উনি বয়স্ক মহিলা থাকে। তো উনি একাই থাকেন, ওনার হাজব্যান্ড মারা গেছে আর বাচ্চা টাচ্চা কেউ নাই। তো ওনাকে আমি মাঝে মধ্যে রান্না, বিরিয়ানি কি যে কোনো কিছু রান্না করলে, ভালো মন্দ করলেই আমি ওনাকে দেই, বিশেষ করে আমাদের ট্র্যাডিশনাল খাবারগুলো। আর উনি খুব পছন্দ করে বাংলাদেশের এই খাবারগুলো, যার কারণে আমি ওনাকে মাঝে মাঝে দিয়ে আসি। তো আজকেও দিব। তো ছুটির দিনে আমার মেয়ে ওর রুম থেকে মানে বেরই হয় না, রুমেই থাকে, রুমের মধ্যে যে নাস্তা টাস্তা সব দিয়ে আসতে হয়। আমি আমার ভিডিওর মাধ্যমে আমি চেষ্টা করবো সবসময় কিছু Beauty Tips দেওয়ার জন্য। আর আমি এর উপর কোর্সও করেছিলাম বাংলাদেশে, আমি যখন ইডেনে পড়তাম মাস্টার্স পড়ার সময় এটা কোর্স করেছিলাম। তো যার জন্য দেখলাম যে কিছু কাজে লাগাই, ভিডিওর মাধ্যমে আপুদের দেওয়ার চেষ্টা করি কিছু কিছু টিপস, বিউটি টিপসগুলো। আর অনেকে আমাকে জিজ্ঞেস করে, আপু আপনি কিভাবে ডায়েট করেন, কিভাবে স্কিনে যত্ন নেন, আর আপনার এত বড় মেয়ে আছে তারপরও দেখা যায় আপনার বোঝা যায় না। তো আমি ভাবলাম যে তাহলে আমি আমার ভিডিওর মাধ্যমে সবাইকে দেওয়ার চেষ্টা করি। এই তো ছুটির দিনে কিন্তু আমরা বাইরে বের না হলেও বাসায় দেখা যাচ্ছে টেলিফিল্ম কিংবা মুভি টুভি দেখি। আর বাইরে তো বের হই, ওয়েদার ভালো থাকলে কিছু সময়ের জন্য বের হই। দেখা যাচ্ছে একটা মুভি দেখতে আমরা একটা শুরু করলাম, স্টার্ট করলাম, লাঞ্চ করার পরে পরে আবার দেখা যাচ্ছে রাতে বাকিটা দেখলাম আর কি, এই অবস্থা হয়। তো প্রতিদিন আমরা প্রতি অফ ডেতে এটাই করি, ছুটির দিনগুলো এভাবে কাটাই।
আর ছুটির দিনে সবসময় কিন্তু মুডটা ভালো রাখার চেষ্টা করি, যাতে কোনো ঝগড়াঝাটি কিংবা কোনো কিছু দেখা যাচ্ছে অ্যাভয়েড করে চলি। ছুটির দিনটা যেহেতু এক সপ্তাহে একটা দিনই, এদিন ভালো মন্দ খাওয়া, মুডটা যদি ভালো না থাকে আসলে কোনো কিছু তখন করতে ইচ্ছা করে না। অক্টোবর মাসেও আসলে এখনো কিন্তু আমাদের গরম মোটামুটি আছে।
একটু খেয়ে দেখি সব কিছু ঠিক আছে কিনা। গরম, হুম, সব পারফেক্ট। হুম, খেতে অনেক মজা।
তো আমি এখন চিকেনটা ম্যারিনেট করব, টক দই সাথে মশলা দিব, চিকেন টিক্কা মশলা, গরম মশলা, আদা রসুন বাটা। তো আজকে আমি বেশি ম্যারিনেট করে রাখবো না, এটা হচ্ছে আমি এয়ার ফ্রায়ারে দিয়ে দিব। অল্প তেলে এক টেবিল চামচ তেল দিব। এই তো পনেরো মিনিট মতো আমার টাইম লাগবে, পনেরো থেকে বিশ মিনিট টাইম লাগবে। তো আমার মেয়ে আবার একটু বেশি ফ্রাইটা পছন্দ করে। আসলে আমরা নিজের প্রতি খুব যত্ন কমই নিতে পারি, আর অনেকে আসলে আমরা নিই না, আমাদের অবহেলার কারণেও নিই না। দেখা যাচ্ছে সারাক্ষণ বাচ্চা সংসার সামলাতে যে নিজের প্রতি কোনো যত্নটা খুব কমই নেওয়া হয় আর কি। আর নিজের প্রতি টাইমটাও কিন্তু আমরা অনেক সময় খুব কমই দেই। এটা আসলে কমন একটা জিনিস মেয়েদের ক্ষেত্রে। আমরা নিজেদের খাবারের প্রতি ওরকম আসলে খেয়াল করি না, টেক কেয়ার করি না। আবার দেখা যাচ্ছে আমাদের স্কিনের প্রতি অত যত্নটা নেওয়া হয় না। তো আসলে প্রতিদিন সকালে উঠে কিন্তু আমরা নিতে পারি, যেটা আর পরে সারাদিন আর চিন্তা না করলে হয়। অনেকে মনে করে যে বাইরে গেলেই হয়তো সানস্ক্রিন ক্রিম ইউজ করতে হয়, ঘরে থাকলে হয়তো ইউজ করতে হয় না। আসলে এটা কিন্তু ধারণাটা কিন্তু ভুল। প্রতিদিন সকালে উঠে কিন্তু সানস্ক্রিন ক্রিম লাগাতে পারি, আর ময়শ্চারাইজার ক্রিমের সাথে যেটা সানস্ক্রিন হিসেবে কাজ করে সেই ক্রিমটা আমরা মাখতে পারি। আর এটা সাধারণত চুলার পাশে কিন্তু আমাদের হিটটা খুব প্রচুর লাগে, যেটা হাতে আর মুখে বেশি আমাদের এফেক্ট করে। তো অনেক সময় দেখা যাচ্ছে না হাতগুলো কালো হয়ে যায়, অনেকের কিন্তু আমাদের হাতগুলো কালো হয়ে যায়। তো সেজন্য আর কি হাতে লোশনটা খুবই ইম্পর্টেন্ট, লোশনও দেওয়াটা খুবই দরকার। সকালে সেটা মুখটা ক্লিন করার পরে দেওয়াটাই ভালো, হাতে আর মুখে ক্রিমটা। আর ময়শ্চারাইজার ক্রিম যেটা দেখে নিতে হবে যেটা সানস্ক্রিন হিসেবে সেটা কাজ করে কিনা। আর যারা সিরাম ইউজ করেন তারাও কিন্তু সিরাম দেওয়ার পরে যেটা ডে সিরাম দিনের বেলা দিতে পারবেন, সেই সিরামটা কিন্তু সকালে মুখটা ক্লিন করে সিরামটা লাগানোর পরে পরে হচ্ছে ময়শ্চারাইজার ক্রিম লাগাতে পারেন। এরপরে দেন কিচেনে যা কাজ করেন কোনো সমস্যা নাই। আর কিচেনে কাজ করার গেলে অনেকের যেহেতু আমাদের থালা বাটি তো ধুতে হয়, আর হেল্পিং হ্যান্ড থাকলেও সবসময় তো থাকে না, তো অনেক সময় দেখা যায় হাতগুলো কালো হয়ে যায়, এই ক্ষেত্রে আমি বলবো যে যখনই ডিটারজেন্ট ইউজ করবেন তারপরে হচ্ছে হাতে কিন্তু নারকেল তেলটা মেখে নিন, এতে হাতের গ্লেজটা নষ্ট হয় না সহজে। এই তো আমি চিকেনটা জাস্ট দশ মিনিটের জন্য রেখেছিলাম ম্যারিনেট করে, এখন আমি দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এয়ার ফ্রায়ারে দিয়ে দিচ্ছি। আর তেল তো আমি খুবই কিন্তু এক টেবিল চামচ দিয়েছিলাম। তো এটি চুলায় ভাজলেও সমস্যা নেই, এর আগে আমি চুলাও দেখিয়েছিলাম করা। তো আজকে এয়ার ফ্রায়ারে দিচ্ছি। এয়ার ফ্রায়ারে দিলে তো তেলটা খুব কমই লাগে, আর চুলাটাও কিন্তু নোংরা হয় কম, ঝামেলা কম। এয়ার ফ্রায়ার রান্নাটা আসলে খুবই হেলদিকর, কারণ হচ্ছে তেল কম ইউজ করতে করি, তেল দরকার হলে মানে একেবারে কম লাগে। তো আমি প্রথমে পনেরো মিনিটের জন্য দিচ্ছি একশো নব্বই ডিগ্রি সেন্টিগ্রেডে। আর এটা কিন্তু মাঝখানে একবার আমি কিন্তু চিকেনটা উল্টে দিব। এই তো আমার হয়ে গেল। এখন দেখি কি অবস্থা। আর আমার মেয়ে একটু বেশি ফ্রাইটা পছন্দ করে। এই তো আমার মোটামুটি ডান। এই তো আমি আমার মেয়েকে বলতেছি যে ওকে নিচের বাসা দিয়ে আসার জন্য, দেন আমরা তারপরে খেতে বসি, আগে দিয়ে আসি নিচে।
আম্মা, নিশমা আসো, খাবারটা নিয়ে যাও।
মেয়েটা খাবারটা দিয়ে এসে আবার ওর রুমে চলে গেছে। তো চলুন আমরা একটু পার্কে থেকে ঘুরে আসি। সে ছুটির দিনে দেখুন পার্কে কি অবস্থা হয়।
হ্যাঁ, রবিবারে হাঁটতে আসলে তুমি কোট গায়ে দিয়ে আসছো কেন? বাচ্চারা সব খেলতেছে।
এই তো আমরা বিকালে হাঁটতে চলে আসলাম। আজকের ওয়েদারটা ভালো যেহেতু, তো দেখেন পার্কে কি ভিড়। এখানে এদেশের বাচ্চাদের আসলে ছুটির দিনে কিন্তু যে টিভি কিংবা মোবাইলের মধ্যে রাখে না, এরা দেখি যে সবসময় বাচ্চাদের খুব স্পোর্টস করায়, আর এই জন্য পার্কও খুব ঘন ঘন। আর ছুটির দিনে তো খুবই ভিড় থাকে পার্কে, বাচ্চাদের প্রচুর স্পোর্টস করায় এরা, বাচ্চাদের মোবাইল কিংবা টিভির মধ্যে রাখে না এরা। ছুটির দিনগুলোতে দেখি যে সবসময় দেখি যে পার্কে ভিড় থাকে। তো এনিওয়েজ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্টস করে জানাবেন। আবার দেখা হচ্ছে ইনশাল্লাহ নেক্সট কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।